বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন বর্তমান আছি ফরিদগঞ্জ। তো আমি যখন চাঁদপুর থেকে আসি ভিজিট করতে, আমার এই যে দুইটা ভাই, তারা অনেক আগে থেকে ভিডিও দেখে। তো তারা আমাদের জন্য সেই চাঁদপুর লঞ্চ ঘাটে তাদের বাসার থেকে গেছে। ভাইদের বাসা কোথায় জানো?
এখানে রামপুর বাজারে, ফরিদগঞ্জে।
রামপুর বাজারে, ফরিদগঞ্জে। তো এখান থেকে তারা ওখানে গেছেন, যা আমাদের জন্য অপেক্ষা করছেন, সেখান থেকে আমাদেরকে রিসিভ কইরা এই পর্যন্ত নিয়ে আসছে সেই লঞ্চ ঘাট থেকে। এবং যতটুকু আপ্যায়ন করার দরকার ভাই হিসাবে, এটা ভালোবাসা ওরা যা দিছে শুকরিয়া। ভাইয়ের নাম যেন কি?
মোহাম্মদ শরীফ হোসেন।
মোহাম্মদ শরীফ হোসেন। ভাইয়া কি করো?
এই স্যানিটারি কাজের সাথে, ইলেকট্রিক কাজের সাথে লিপ্ত।
আচ্ছা আচ্ছা, এলাকা ভিত্তিক।
হ্যাঁ, এলাকার ভিত্তিক।
আচ্ছা, ভাইয়ের নাম?
মাকসুদ হাসান।
মাকসুদ হাসান। ভাইও এই কাজে?
জি।
দুজন একসাথেই।
একসাথে। মাশাআল্লাহ, আমি তোমাদের জন্য দোয়া থাকবে যে তোমরা দুইজনে আরো ভালো করে আগাও, একসাথে মিলেমিশে করবা। হ্যাঁ, একই এলাকার তো?
একই এলাকা, পাশাপাশি বাড়ি, এক ওস্তাদের সাথে কাজ শিখি।
একই এলাকা, ঠিক আছে, আর আপনার কাজ আমরা ফলো করি, আর আপনার মতো দেওয়ার চেষ্টা করি কাজ।
না না, অবশ্যই কাজ ভালো করতে হবে এই জন্য, কেননা একটা বাড়িওয়ালা অনেক আশা নিয়ে কিন্তু একটা কাজ দেয়, তাই না?
জি।
তো এটা সঠিক যেভাবে করতে হয় সেইভাবে করাটাই উত্তম, তাই না?
জি।
তো দুইটা ভাই আমাদের জন্য যে পরিশ্রম করছে বা আমাদের জন্য শ্রম দিছে, এই জন্য ভাইয়া অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আর কোনো দরকারে যদি কোনো সাজেশনে বা কোনো প্রয়োজনে বা ঢাকা কখনো গেলে দুইজনকে দাওয়াত থাকলো স্পেশাল ভাবে, আর যদি কোনো সাজেশনে বা কোনো পরামর্শ লাগে সরাসরি আমাকে ফোন দিবা, আমি আমার সাধ্য মতো আমি চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
ঠিক আছে নি ভাইয়া?
ঠিক আছে।
আর ভাইয়া, ভিডিওগুলা কোন কোন বিষয়গুলা ভালো লাগে?
সব বিষয়গুলা, গ্রামে আর শহরের কাজ কিন্তু আলাদা।
ডিফারেন্স, হ্যাঁ, অনেক ডিফারেন্স।
কিন্তু আমরা চেষ্টা করি আপনি যেভাবে করেন এইভাবেই দেওয়ার।
আলহামদুলিল্লাহ।
মিক্সার হোক, যেইগুলা গাছ হোক, মানে এইভাবেই দেওয়ার চেষ্টা করি।
না না, অবশ্যই কাজ করার মধ্যে খেয়াল করতে হবে সাশ্রয়ী এবং
আর দেশ গ্রামে কিন্তু অন্যভাবে করে, যে যেরকম পারে এরকম ভাবে করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, না, কিন্তু এটা উচিত না।
না, আমরা চেষ্টা করি আপনি যেভাবে করতেছেন শহরে এরকম করার জন্য।
আরেকটা জিনিস ভাই, আমি যে মিস্ত্রিগুলা যায় না আমার কাছে, এরা বলে যে আমি গ্রামের কন্ট্রাক্টর বলে যে ইলেকট্রিক প্লাস প্লাম্বারের কন্ট্রাক্টরই করে, কিন্তু আমার ওখানে যখন আমি নেই, নেওয়ার পরে দেখি যে অনেক শিকার বাকি।
না, না, এগুলো দেখছি, অনেক ভিডিও দেখছি।
হ্যাঁ, তাহলে কিসের কন্ট্রাক্টরি করে এরা?
এই তো।
হ্যাঁ, খালি গ্রামের কাজটার ভিন্নতা অন্যরকম, আর শহরের ভিন্নতা কিন্তু একেবারে
অনেক, অনেক ডিফারেন্স আছে, অনেক।
অনেক ডিফারেন্স না? তো যাই হোক, ভাইয়ার কোন বিষয় ভালো লাগে?
মানে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে মনে করেন যে আপনার এই যে মাপগুলো আছে না, অ্যাকুরেট মাপ।
শুকরিয়া ভাই।
ওই অ্যাকুরেট মাপগুলোই আমরা ফলো করি।
হ্যাঁ,
অনেকে কিন্তু এগুলোই ফলো করে না। গ্রামে তো মনে করেন আমরা কাজ করি, এটা কত দিলাম হ্যাঁ নিজে জানা না।
না না না, সঠিক।
আর আপনারা যে জায়গায় কাজ করেন শহরে বিশেষ করে, ওই জায়গায় মনে করেন না সব ইঞ্চিতে ইঞ্চি মাপ।
ইঞ্চিতে ইঞ্চি মাপ। হ্যাঁ,
আপনার ওই জায়গায় পছন্দ যে আপনার মাপটা করে তার ওই মাপটাই আমরা বেশি করে ওই মাপটাই মাথায় ঢুকাই, কতটুকু লাগবে।
না না, শুক্রিয়া ভাই। এটা আমার হচ্ছে বড় একটা পাওনা যে সবাই তোমরা আমাকে এই যে ভালোবাসা যে এইভাবে আসছো, সময় দিছো, এটা আসলে এখান থেকে, এটা তো টাকা পয়সা দিয়ে না।
জি।
না,
অসংখ্য ধন্যবাদ দুইটা ভাইরে আমার। ইনশাল্লাহ তোমাদের জন্য দোয়া থাকলো, ভাইয়ের জন্য দোয়া থাকলো।
ইনশাল্লাহ।
অনেক কষ্ট করছো তোমরা, অনেক কষ্ট করছো।
একদিন সবাই দিছি, সমস্যা নাই।
হ্যাঁ, আর এই ভাইয়াদের জন্য আমরা যাওয়ার কথা দুপুরেই পৌঁছার কথা ওখানে, তো এদের জন্যই। আর এই যে এখন প্রায় 5টার মতো বেজে গেছে, তো ওরা যেহেতু আমাদের জন্য হেল্প করছে, আমরাও ওদের জন্য একটু কিছু করা। তা আমি মনে করবো যে এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা আমাকে ফলো করেন, যারা এই লাইনে কাজ করেন, তারা এই ব্যাপারগুলো খেয়াল করবেন। আর আমার আরেকটা সাজেশন থাকবে, আপনারা পড়ালেখার পাশাপাশি টেকনিক্যাল কাজ শেখেন। মানে দেখা গেছে যে পড়ালেখা 100% প্রয়োজন, এর বিকল্প নেই।
সব কাজেই দরকার।
হ্যাঁ, কিন্তু টেকনিক্যাল কাজটা শিখে রাখেন। আমেরিকা বা লন্ডন, এখানে ব্যাপক চাহিদা। একদিন একটা লোকরে নিয়ে কাজ করায় 25,000 টাকা দেওয়া লাগে, তাও তারে খুঁজা পায় না। হ্যাঁ, মানে বিদেশে অনেক চাহিদা। তো এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন আর ভালো থাকবেন। হ্যাঁ ভাইয়া, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই।
তাইলে আল্লাহ হাফেজ, বিদায় নেই, আসসালামু আলাইকুম।